বিশ্ব যখন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরিতে মেতে উঠেছে, তখন তুরস্ক তৈরি করেছে এমন এক যুদ্ধাস্ত্র যার কোনো পাইলট নেই, কিন্তু আছে শত্রুকে পরাজিত করার নিজস্ব বুদ্ধি। নাম তার বায়রাক্তার Kizilelma। এটি সাধারণ কোনো ড্রোন নয়, বরং এক স্টেলথ ফাইটার যা রাডারে ধরা পড়ে না, নিজেই সিদ্ধান্ত নিতে সক্ষম, এমনকি এয়ারক্রাফট ক্যারিয়ার থেকেও উঠতে পারে। খিজিলএলমা এর প্রতিটি অংশে লুকিয়ে আছে ভবিষ্যৎ যুদ্ধের রহস্য। কিন্তু প্রশ্ন হলো, এই পাখাহীন ঈগল কিভাবে জন্ম নিল, আর কেন গোটা বিশ্ব এখন তাকিয়ে আছে এই একমাত্র যুদ্ধ ড্রোনের দিকে? Kizilelma তুর্কি ভাষায় অর্থ লাল আপেল, কিন্তু এর মানে মাত্র একটা ফল নয়। তুর্কি ইতিহাসে এটি এক প্রাচীন দর্শনের প্রতীক, এমন এক লক্ষ্য যা প্রতিনিয়ত পালিয়ে চলে, কিন্তু তুর্কি জাতি সবসময় তার পিছনে ছুটে চলছে। অটোমান সাম্রাজ্যের যুগে Kizilelma ছিল রোমের কনস্টান্টিনোপলের প্রতীক। আজ এই নাম হয়ে উঠেছে তুরস্কের আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির স্বপ্ন ও লক্ষ্য। বায়রাক্তার ডিফেন্স, যাদের হাত ধরেই Kizilelma এর জন্ম। 2000 সালের শুরু থেকে আজ পর্যন্ত বাইকার বিশ্বের নজর কেড়েছে বায়রাক্তার TB2 ড্রোনের মাধ্যমে। সেলজুক বায়রাক্তার MIT থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করা এক প্রতিভাবান, যিনি তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের জামাতা। তার নেতৃত্বেই বাইকার হয়ে উঠেছে তুরস্কের আত্মনির্ভর প্রতিরক্ষা প্রযুক্তির প্রতীক। কিন্তু ড্রোনের মধ্যে Kizilelma একদমই আলাদা। এটি একটি স্টেলথ ফাইটার ড্রোন, যার দৈর্ঘ্য 14.7 মিটার, উইংস স্প্যান প্রায় 10 মিটার। এর অস্ত্র বহন ক্ষমতা 1.5 টনেরও বেশি। এই বিমানটির গতি সাবসনিক, কিন্তু ভবিষ্যতে সুপারসনিক গতিসম্পন্ন Kizilelma আসার সম্ভাবনা রয়েছে। এটি সম্পূর্ণ অটোনোমাস এবং AI দ্বারা নিয়ন্ত্রিত। আসলে এটিকে ড্রোন বললে ভুল হবে, বরং এটিকে বলা যায় পঞ্চম প্রজন্মের মানববিহীন যুদ্ধবিমান। এই ড্রোনটি শুধু নজরদারি নয়, বরং এয়ার টু এয়ার যুদ্ধ এবং এয়ার টু গ্রাউন্ড স্ট্রাইকের জন্য তৈরি। সাধারণত ড্রোন ম্যানুয়ালি নিয়ন্ত্রিত এবং খুবই ধীরগতির হয়, কিন্তু Kizilelma এক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত। এটি নিজেই মিশনে যায়, নিজেই শত্রু নির্বাচন করে আর প্রয়োজনে শত্রু ঘাঁটিতে ঢুকে নিজেই হামলা করে। সবচেয়ে বড় কথা, এটি তুরস্কের এয়ারক্রাফট ক্যারিয়ার TCG Anadolu থেকে উঠতে পারে। অর্থাৎ তুরস্ক সমুদ্রের যে কোনো প্রান্ত থেকেই আকাশপথে আঘাত হানতে পারবে কোনো পাইলট ছাড়াই। Kizilelmaর আধুনিকতা ও প্রযুক্তি দেখে বিশ্ববাজার বিস্মিত। এমন প্রযুক্তি সাধারণত থাকে শুধু আমেরিকা, রাশিয়া বা চীনের মতো মহাশক্তিদের হাতে। কিন্তু তুরস্কের মতো একটি মধ্যম শক্তি কিভাবে এত দ্রুত এগুলো তৈরি করল? বায়রাক্তার TB2 ইতিমধ্যেই ইউক্রেন, লিবিয়া, সিরিয়া ও আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে প্রমাণ করেছে নিজেদের কার্যকারিতা। এবার Kizilelma যেন সেই সাফল্যকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
বাইকার ঘোষণা দিয়েছে, খিজিলএলমার সুপারসনিক ভ্যারিয়েন্ট আসছে, যাতে থাকবে উন্নত স্টেলথ কোটিং, স্বয়ংক্রিয় মিলে যাওয়া ড্রোন স্কোয়াড, এআই সমন্বয় এবং এনক্রিপ্টেড নেটওয়ার্ক যুদ্ধ প্রযুক্তি। তুরস্ক শুধু একটি ড্রোন নয়, বরং পুরো স্বয়ংক্রিয় যুদ্ধ ব্যবস্থা তৈরির পথে। বাংলাদেশ এখনও ড্রোন যুদ্ধের শুরুতেই আছে, কিন্তু ভবিষ্যতে আধুনিক যুদ্ধনীতির সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে খিজিলএলমার মতো প্রযুক্তি আমাদের জন্য অপরিহার্য। Bayraktar Kizilelma এক সাধারণ ড্রোন নয়, এক স্বপ্ন, এক দর্শন, এক আত্মনির্ভরতার ঘোষণা। যুদ্ধ হবে বুদ্ধিমত্তা, গতি আর প্রযুক্তির শীর্ষ ব্যবহার দিয়ে। প্রশ্ন থেকে যায়, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে মানুষ থাকবে কি, নাকি সবকিছুই হবে মেশিন বনাম মেশিন?